সখী পাতিস নে শিলাতলে পদ্ম পাতা, সখী দিস নে গোলাপ ছিটে খাসলো মাথা। যার অন্তরে ক্রন্দন করে হৃদে মন্থন, তারে হরি চন্দন কমলি মালা। সখী দিস নেলো দিস নেলো বড় সে জ্বালা। বল কেমনে নিবাই সখী বুকের আগুন, এলো খুন মাখা তুন নিয়ে খুনেরা ফাগুন। সে যে হানে হুল খুন সুড়ি ফেটে পড়ে ফুল কুঁড়ি, আই বুড়ো আই বুড়ি বুকে ধরে ঘুন। যত বিরহিণী নিম খুন কাটা ঘায়ে নুন। আজ লাল পানি পিয়ে দেখি সব কিছু চুর, সবে আতর বিলায় বায়ু বাতাবি নেবুর। হলো মাদার অশোক ঘাল রঙন্ত নাজেহাল, লালে লাল ডালে ডাল পলাশ শিমুল। সখী তাহাদের মধুখরে মোরে বেঁধে হুল। নব সহকার মঞ্জরি সহভ্রমরি, চুমে ভোমরা নিপট হিয়া মরে গুমরি। কত ঘাটে ঘাটে সই সই ঘট ভরে নীতি ওই, চোখে মুখে ফোটে খই আবরাঙা গাল। যত আধ ভাঙা ইঙ্গিত তত হয় লাল। আর সইতে পারিনে সই ফুল ঝামেলা, প্রাতে মল্লি চাঁপা সাঁঝে বেলা চামেলা। হ্যারো ফুটল মাধবী হুরি ডগমগ তরুপুরী, পথে পথে ফুল ঝুরি সজিনা ফুলে। এত ফুল দেখে কুলবালা কুল না ভুলে। সাজি বাটা ভরা ছাঁচি পান ব্যজনী হাতে, করে সজনে বিজন কত সজনে ছাতে। সেথা চোখে চোখে সংকেত কানে কথা যাও ধেত, ঢলে পড়া অঙ্কেতে মন মতো যায়। আজ আমি ছাড়া আর সবে মন মতো পায়। সখী মিষ্টি ও ঝাল মেশা এলো কি বায়, এ যে বুক যত জ্বালা করে মুখ তত চায়। এ যে শরাবের মতো নেশা এ পোড়া মলয় নেশা, ডাকে তাহে কুল নাশা কালা মুখ পিক, যেন কাবাব করিতে বেঁধে কলিজাতে শিখ। এলো আলো রাধা ফাগ ভরি চাঁদের থালায়, ঝরে জোছনা আবির সারা শ্যাম সুষমায়। যত ডালপালা নিমখুন ফুলে ফুলে কুঙ্কুম, চুড়িবালা রুমঝুম হরির খেলা, শুধু নিরালায় কেঁদে মরি আমি একেলা। আজ সংকেত শঙ্কিতা বনবীথিকায়, কত কুলবধূ ছিঁড়ে শাড়ি কুলের কাটায়। সখী ভরা মোর এদুকুল কাঁটাহীন শুধু ফুল, ফুলে এত বেঁধে হুল ভালো ছিল হায়। সখী ছিঁড়ি তো দুকুল যদি কুলের কাঁটায়।